Ramakrishna শরণম, রামকৃষ্ণ শরণম, রামকৃষ্ণ শরণম শরণ্যে। নমস্কার বন্ধুরা, শ্রী শ্রী ঠাকুর ও মার চরণে শত কোটি কোটি প্রণাম জানিয়ে আজকের এপিসোড শুরু করছি। আজকে আমাদের প্রাণের ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের খুব সহজ সরল একটি অসাধারণ বাণী আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। ঠাকুর বলেছেন কি করলে পরম পবিত্র হতে পারবো। নমস্কার বন্ধুরা, আপনাদেরকে স্বাগত আমার এই চ্যানেল spiritual adhyatmik vlogs-এ। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু, সেসব বন্ধুদের উদ্দেশ্যে বলছি, যদি আপনাদের আমার এই চ্যানেলটি ভালো লেগে থাকে তো please please like share subscribe করার রিকোয়েস্ট রইল। 1836 খ্রিস্টাব্দের 18ই ফেব্রুয়ারি কামারপুকুর জেলায় ঠাকুরের জন্ম হয়। তার পিতার নাম ক্ষুদিরাম চট্টোপাধ্যায় ও মাতা ছিলেন চন্দ্রামণি দেবী। ছোটবেলায় ঠাকুরের নাম ছিল গদাধর চট্টোপাধ্যায়। ছোট্ট গদাই ছোট থেকেই ঈশ্বর সাধনায় বিভোর হয়ে থাকতেন। একটু বড় হওয়ার পরে, তার উপনয়ন হওয়ার পরে তিনি তার দাদার সঙ্গে রানী রাসমণির প্রতিষ্ঠিত মন্দির দক্ষিণেশ্বরে মা ভবতারিণী মন্দিরে আসেন। এই মন্দিরে তিনি মা ভবতারিণীর দেখা পান এবং মা কালীর আরাধনা শুরু করেন। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেব হিন্দু, ইসলাম ও খ্রিস্টান এই তিন ধর্মেই সাধনা করেছিলেন। এই তিন ধর্মে সাধনায় যত মত তত পথ, এই উপলব্ধির জগতে তিনি উন্নীত করেছিলেন। ঠাকুরের গুরুরা হলেন তোতাপুরী, ভৈরবী ব্রাহ্মণীমা প্রমুখ। শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের সহধর্মিণী হলেন শ্রী শ্রী মা সারদামণি। তিনি ঠাকুরের সহধর্মিণী এবং সাধন সঙ্গিনী ছিলেন। 16ই অগস্ট 1886 খ্রিস্টাব্দে ঠাকুর দেহ রেখেছিলেন। তখন তার বয়স হয়েছিল 50 বছর। ঠাকুরের শিষ্যদের মধ্যে স্বামী বিবেকানন্দের নাম আমরা সবাই জানি। বন্ধুরা, ঠাকুর অসাধারণভাবে খুব সহজ সরল ভাষায় আমাদেরকে ঈশ্বর সাধনার, ঈশ্বর ভক্তির পথ দেখিয়েছেন এবং সেই পথ দিয়ে কী করে আমাদের মন পবিত্র হবে তা বলেছেন। ঠাকুর বলেছেন, যে পুকুরে অল্প জল, তার উপর হতে আস্তে আস্তে জল খেতে হয়, নাড়তে নাই, নাড়লেই তার ভিতর হতে ময়লা উঠে জল ঘোলা করে ফেলবে। যদি পবিত্র হতে চাও তবে তুমি বিশ্বাস করে সাধনা করতে থাকো।
মিছে স্বাস্থ্য তর্ক বিচার করিও না, ক্ষুদ্র মন সব গুলিয়ে যাবে। বন্ধুরা, আমরা দেখেছি যখন চৈত্র বৈশাখ মাস হয় তখন চারিদিকে কাঠফাটা রোদে নদ নদী পুকুরের জল শুকিয়ে যায়। তখন যদি আমরা কোনো পুকুর থেকে জল খেতে যাই, তাহলে জলটাকে যদি না নাড়িয়ে খাই তবে জলের নিচের ময়লা আমরা পাবো না। কিন্তু ওই পুকুরের জল যদি নাড়িয়ে দিই তাহলে জল আর ময়লা, জলের নিচের ময়লা দুই এক হয়ে যাবে। তাই সেই রকম যদি আমরা ঈশ্বরে ভক্তি করতে চাই, তাকে বিশ্বাস করে সাধন ভজন করে যেতে হবে। আমাদের মনটা খুবই ছোট, তাতে শুধুমাত্র ঈশ্বরের পাদপদ্ম বসিয়ে ঈশ্বরকে বিশ্বাস করে সাধনা করে গেলেই আমাদের মন পবিত্র হয়ে যাবে। বন্ধুরা, আমরা সবাই জানি ঈশ্বর সত্য আর সবই মিথ্যা। আমরা সবাই এই পৃথিবীতে এসেছি একা, যা কিছু আমরা এই পৃথিবীতে পেয়েছি সবই ঈশ্বরের দান। আর যখন যাব বা যাবার ডাক আসবে আমাদের, তখনও খালি হাতেই যাব। আমরা কোনো কিছু নিয়ে যেতে পারবো না, শুধু একটা জিনিস নিয়ে যেতে পারবো, ঈশ্বর সাধনা করলে তিনিই আমাদের সাথে থাকবেন, আর কেউ আমাদের সাথে থাকবে না। ঈশ্বরই সব, তিনিই জীবন দিয়েছেন, তিনিই মৃত্যু দিয়েছেন। আজকে এই পর্যন্তই। শ্রী শ্রী ঠাকুরের চরণে, শ্রী শ্রী মার চরণে শত কোটি কোটি প্রণাম জানাচ্ছি। ঠাকুর মা সবার মঙ্গল করো, সবাইকে ভালো রাখো, এই প্রার্থনা ঠাকুর আর মার চরণে করে আজকের এপিসোড এখানেই শেষ করছি। আপনাদের যদি আমার এই চ্যানেলটি ভালো লেগে থাকে তো please please like share subscribe করার রিকোয়েস্ট রইল। নমস্কার।